এটা হচ্ছে পদ্মা নদী। এখানে কিছুদিন পরে ইলিশ মাছ মারা শুরু হবে। ইলিশ মাছ মারার প্রস্তুতি চলতেছে। এই নদীর পাড়ে নৌকার অভাব নেই, কতগুলো নৌকা নিয়ে এখানে কতগুলো নৌকা, সামনে আরো অনেকগুলো আছে। আজকে আবার মঙ্গলবার, হাটের দিন, সবাই খুব ভোরে, এখানে আবার খুব ভোরে হাট লাগে, পেঁয়াজের হাট এবং পাটের হাট। পাটের হাট, পেঁয়াজের হাট খুব ভোরে লাগে। এই যে একটা নৌকা বানাচ্ছে মাছ মারার জন্য, অনেক বড় নৌকা, ছত্রিশ হাঁস নৌকা। এটা প্রায় কমপ্লিট। এই নৌকাটা অনেক দ্রুত কমপ্লিট করা হয়েছে, এক সপ্তাহের মধ্যে নৌকাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর পানি একটু বাড়তি। সবাই রায়পুর হাটে যাচ্ছে পাট পেঁয়াজ বিক্রি করার উদ্দেশ্যে। আমরা যাব রায়পুর হাটে যাব, রায়পুর হাটে গিয়ে দেখব কত কত টাকা করে বিক্রি হয় পাট এবং পেঁয়াজ। ঠিক আছে, চলেন যাই। চলেন আমরা নদীর ধার দিয়ে নদী দেখতে দেখতে যাই। এই যে নদী, আসলে নদীটা অনেক সুন্দর, যখন পানি থাকে দেখতে খুবই সুন্দর লাগে এবং অনেক লোক থাকে। এই যে একটা নৌকা, এই নৌকাটা অবশ্য আমাদের, আমরা তিনজন মিলে বানাইছি, ছোট্ট একটা নৌকা এবার মাছ মারার জন্য।
নদীর মাঝখানে মাঝে মাঝে বসার জন্য এরকম ব্লক ফেলানো আছে। দর্শনার্থীরা দর্শনার্থীরা এসে এখানে বসে রেস্ট করে। আলহামদুলিল্লাহ। এইখানে কতগুলো নৌকা, এই যে আরো নৌকা, এই যে কত নৌকা, এই যে একটি নৌকা, এখানে নৌকা, ওই যে নৌকা, অনেক নৌকা হয়েছে এবার। আজকে একটু ম্যাগ ম্যাগ লাগতেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হতে পারে। এটা এটা হচ্ছে স্কুল, আমাদের রায়পুরের প্রাইমারি স্কুল। এটা নদীর পাশেই অবস্থিত। এই পাশে একটা দোকান রয়েছে নদীর পাশেই। এই দোকানটা খোকনের দোকান নামে পরিচিত। সবাই খোকনের দোকান বললে এটাকেই বোঝায়। জায়গাটাও খোকনের দোকান নামে অনেক পরিচিত। একটা স্কুল, এটা হচ্ছে রায়পুর মাছপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা স্থাপিত হয় উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো সাতাত্তর সালে, সুজানগর উপজেলা, জেলা পাবনা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ঠিক আছে।
এই যে আরো নৌকা, এই যে কতগুলো নৌকা। এবার নদীর ধার দিয়ে শুধু নৌকাই, এইটুকু আসতেই অনেকগুলো নৌকা পাইলাম। এই যে একটা নৌকা, এই যে একটা নৌকা বানানোর কাজ চলতেছে, নৌকাটা এখনো কমপ্লিট হয়নি। আমরা যাচ্ছি রায়পুর বাজারের দিকে। রায়পুর বাজারে খুব ভোরে পাট এবং পেঁয়াজের হাট লাগে। আজকে অবশ্য পাট কম। এটা হচ্ছে রায়পুর হাট। ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো। এই যে একটা নৌকা, প্রায় সবাই এলাকার প্রায় সবাই প্রতিটা ফ্যামিলিতেই নৌকার এবং মাছ মারার ব্যবস্থা আছে। এটা হচ্ছে কি হাট, এই যে পাটের হাট, পাট কিনে জড়ো করা হয়েছে এখানে। এ পাট কত করে কাকা?
পাট কত করিয়া?
কত করে? হ্যাঁ, আটশো টাকা মন।
আঠাইশো আটত্রিশশো টাকা মন।
আটত্রিশশো, তা আটশো টাকা। ওকে, আমি সব কটা নিয়ে যাচ্ছিলাম।
ভাই একটা ভিডিও করতেছো?
হ্যাঁ,
পাটের বাজার দেখছি।
হাটের বাজার কত কয়া দাও, সব কয়া দাও।
কত করে পাটের বাজার?
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ চলে।
আপনি দাম কন, সে আমি দাম দাম কন, মাছ দাম মানে কয় দাম কন, এই পর্যন্ত কয়
এই পাটের বাজার, পাটের বাজার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশশো করে যায়।
আজকে হাটে পাটি নাই কো, আজকে হাটে পাটি নাই,
আজকে হাটে পাটে নেই, নিয়ে আসলেই কিন্তু বেচা যাবে না।
আজকে বাজার বেশি।
এখন আমরা যাচ্ছি পেঁয়াজের হাটের দিকে, দেখি পেঁয়াজ কত করে মন যায় আজকে। হুম, আজ প্রচুর পেঁয়াজ হাটে উঠছে। হ্যাঁ, কত করে যায় পেঁয়াজ? একুশশো, কমে গেল।
নাও কত দিবে?
কত কত?
সুন্দর সুন্দর পেঁয়াজ।
দুই হাজার দেবো।
হয়তো কি করে
তাই কয় কোন দিন দুই হাজার
কত?
পাটে কামাই করতে পারে এসে করবে না কাজে।
এনে তো করলে
লস দেবো।
একুশশো দুই হাজার টাকা মন পেঁয়াজ যাচ্ছে আজকে আমাদের রায়পুর হাটে।
কৃষকরা ইন্ডিয়ার পেঁয়াজ এটা না?
আসতে যাস, আসতে যাস।
কি আছে?
হ্যাঁ, কত করে যায় পেঁয়াজ? আজ দাম নাই, দুই হাজার করে যাচ্ছে, দুই হাজার। ছোটো পেঁয়াজ কত? ছোটো তো দাম বেশি দেওয়ার কথা, বাইশশো। এটা তো দরকমই হবে। পেঁয়াজ আজ বেশি তো, এই জন্য দাম করছে না, হবে না। কাকা পিস তো বেচলে না, হ্যাঁ লস দিয়ে বেচা লাগবে না। গুড়ি পিসি চান চলবেন
হ্যাঁ, গুড়ি স্বাভাবিক মানুষ।
কে লাগাবি নি?
টাকা তাহলে মোটা কো মোটা আমদানি কম না,
মোটা আছে
ওই মোটা
ওটা কি তোমার কাছে মোটা পড়ে না? হ্যাঁ।